আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হইল একটা মরক, মুর্দা। আচ্ছা বলেন তো, মুর্দা বা মরকের কি মূল্য আছে? বলেন বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো, দুনিয়ার যত সম্পদ বলেন, ক্ষমতা বলেন, যা কিছু বলেন, সব একটা মরগের মতো মুর্দা, এর কোনো মূল্য আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই দুনিয়ার পিছনে পড়বে, আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে, তারা হইল কুকুরের দল। অতলিবহা কিলাব। যেমন নাকি একটা মরগ পানির ভিতর থেকে ভাইসা যায়, ওর পিছনে কোনো মানুষের দল দৌড়িতে দেখছেন? কিসের দল দৌড়ায়? কুকুরের দল। কখন মরগ নদীর কিনারায় আসবে আর সেইরা ভাইরা খাবে। ঠিক দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহ রসুল বলেন একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে, আখেরাতকে ধ্বংস করবে, এরা হলো দুনিয়ার কুকুরের দল। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, কা বাউদাতেন, একটা মাছি মশার পাখনার মতো। আচ্ছা বলেন তো, একটা মশার পাখনার কি মূল্য আছে? লক্ষ লক্ষ মাছির পাখনা একাত্রিত কইরা বাজারে নিয়ে যাবে, কয় টাকা বিক্রি হয়? কোন মূল্য আছে? তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, চেয়ারম্যানই বলেন, মেম্বারই বলেন, এমপি বলেন, এই মন্ত্রী বলেন, সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, এই গাড়ি বাড়ি বহুত কিছু বলেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই একটা মাছির পাখনার মতো মূল্যায়ন। এখন বলতে পারেন, হুজুর মাছি মশার পাখনার সঙ্গে উদাহরণ আল্লাহ কেন দিলেন? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি মাখলুকা সৃষ্টি করছেন। মশা মাছি এটাও তো কার সৃষ্টি? তাই যে যে জিনিস তৈরি করে যত ছোট হোক, তার কাছে কিন্তু একটা মূল্যায়ন আছে। কথা ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিন মশা মাছি যেহেতু তিনি সৃষ্টি করছেন, এই জন্য তারও একটা মূল্য তার কাছে আছে। কথা ঠিক না? এই কথাটা যাদের বুঝে আসছে, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন দুনিয়ার কোনো তাদের কাছে মূল্যই ছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা যে ঈমান আনবা, বিশ্বাসটা করবা, ধরনটা কেমন হবে? সাহাবায়ে কেরাম যেভাবে আনছিল, সাহাবায়ে কেরামদের দুনিয়া এবং দুনিয়ার সম্পদের ব্যাপারে কি গুরুত্ব ছিল আপনারা জানেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি ধনী ওসমান, ওসমান গনি মানে ধনী ওসমান। এখনো মদিনা শরীফ দেখবেন তার নামে অনেক মাজরা, অনেক বড় বড় বাগান এখনো কিন্তু পড়ে আছে। কথা ঠিক কিনা? এ ওই মাইকের সাউন্ড ওই সাউন্ড বাড়ানো লাগবে একটু হালকা। এই যে ডাইন পাশ বাম পাশের হরেনগুলো চলে না, তা চললে শোনে না কেন? এখন বোঝা যায় এই যে ডান পাশের হরেনগুলো চলে না, ডান পাশের হরেনগুলো ওইগুলো চালাও না কা, আর খালি বাম পাশ বাড়াও কা, ডান পাশেটা বাড়ায় না কেন? কতটা যে মেশিন ফিট করছে এই এই একটা মাঠের মধ্যে আল্লাহই ভালো জানে। উচিত ছিল একটা মেশিনে একটা ক্লিপ একটা ভলিউমে সব মাঠের হরেনগুলো দেওয়া উচিত ছিল। এক রকমের শব্দ হইত, চার পাঁচ রকমের মেশিন নিয়ে চার পাঁচ রকমের শব্দ কইরা যে বয়ান করে তারও কষ্ট, যারা শোনে তাদের কষ্ট। তাই যেই কথা বলতে চাইছিলাম, তাদের কাছে দুনিয়ার সম্পদের মূল্য কেমন ছিল আপনারা জানেন যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা খুব বড় ব্যবসায়ী ছিল। তার ব্যবসার মাল আসছে, মালের বহর মদিনা শরীফ থেকে প্রায় জুল হুলাইফা পর্যন্ত বহুত কিলোমিটার লম্বা। এত মাল আসবাব, মালের এত দরকার ছিল বা এত গুরুত্ব বা এত দাম, এক টাকার মাল দাম উঠে গেছে ষাট টাকা। কি বুঝলেন? কিন্তু তিনি বলতেছেন তোমরা আমার মালের মূল্য এক টাকায় ষাট টাকা বলছো, এর চেয়েও বড় একটা সুসংবাদ আমার কাছে আছে, এক টাকায় দশ টাকা। এই কথা বইলা ওই মালের বহর সহ সব আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছে। তাদের কাছে দুনিয়া এবং দুনিয়ার সম্পদের কেমন মূল্য ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন এক যুদ্ধের ময়দানে যুদ্ধের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন সহযোগিতার ব্যাপারে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে আবু বকরের সঙ্গে নেকের পাল্লায় কখনোই পারি না। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাল চাইছে, তা আমাকে আল্লাহ সম্পদ দিছে বেশি, দানও করবো বেশি, সবও বেশি, আজকে আর আবু বকর পারবে না। কথা ঠিকই না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছে প্রায় অর্ধেক পরিমাণ বিরাট মালের স্তূপ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছে প্রায় তিন ভাগের এক ভাগের মতো বিরাট মালের স্তূপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছে একটা পোটলায় বাইন্দে এক কর্নারে পড়িয়ে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, আবু বকর, ওমর, ওসমান আনছো? বলে হুজুর আনছি তো। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই মাল দেখে মিসকি মিসকি হাসে, আজকে আমার সঙ্গে লেকের পাল্লায় আর পারলে না, নেকের পাল্লায় আজকে আর পারবে না। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ওমর মাল আনছো? আনছি। কোথায়? হুজুর ওই। মাশাআল্লাহ অনেক মাল, পরিমাণ কি? হুজুর প্রায় অর্ধেক পরিমাণ। ওসমান তুমি? হুজুর ওই। মাশাআল্লাহ অনেক পরিমাণ, বলে তিন ভাগের ফেরে একবার। আলহামদুলিল্লাহ। আবু বকর তুমি আনছো? বলে হুজুর আনছি তো। কোথায়? বলে ওই। বলে কি পরিমাণ? বলে হুজুর আমার যত সম্পদ ছিল, এমনকি ঘরের নুনের বাটিটা পর্যন্ত নিয়ে আসছি।
কলে তা ঘরে রেখে আসছো কি? বলে ঘরে রেখে আসি আল্লাহ এবং আল্লাহ রসুলকে। এই কথা বুঝে শুইরে আবার কেউ সব দান কইয়া নিশ্চয়ই না। কারণ কি? হাসানাতুল আবরারে সাইয়্যাতুল লিল মুকাররবিন। এই যারা আল্লাহর নৈকট্যে পৌঁছে গেছে তাদের আমল, তাদের ইমানের অবস্থা, আপনার আমার ইমানের অবস্থা কিন্তু এক না। জোরে বলেন কথা ঠিক না? এই ছিল তাদের অবস্থান, দুনিয়ার কোনো মূল্যই ছিল না। কথা ঠিক না? আমি আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই দুনিয়াটা কেমন ক্ষণস্থায়ী, সংক্ষেপ বলছি। আজকে মাহফিল শেষ বলতে গেলে, আগামী দিন আখেরি মোনাজাত হবে আল্লাহ কবুল করে, ফজরের নামাজের পরে, আলোচনার বয়ানের পরে। আবার এই মাহফিল আগামী বছর আসবে, আমরা আসবো, বহু দূরের কথা না, কথা বলেন না। দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজ পড়ার জন্য অজু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ অজু এইটাই হতে পারে, সামনে রক্তের নামাজের জন্য অজু করার সুযোগ আর নাও পাইতে পারি, আমি এরকম মনে করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু তো এত দূরে না। ওমর না, এই আলী, তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো আমি বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। এইভাবে মনে করতে হবে। এই হলো দুনিয়া। আর আখেরাতের জিন্দিগি শুরু আছে আর শেষ নাই। কেমন শুরু শেষ নাই? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়ে বলছেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান, জমিন থেকে আসমানের দূরত্ব আজ পর্যন্ত হিসাব করে বের করতে পারছে? পারবে কোনোদিন? সম্ভব না। কারণ বৈজ্ঞানিকরা কিছু আবিষ্কার করার পরে বলে আমরা শুনি, আমরা যে সূর্য দেখতেছি দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। কথা বুঝেন নাই? এবারে আমরা যে তারকাগুলো দেখি, এই তারকাগুলো সূর্যের চেয়ে কোটি কোটি গুণ দূরে আছে। তার উপরে তারকা, তার উপরে তারকা, তার উপরে তারকা, প্রত্যেক তারকা এক তারকার চেয়ে কোটি কোটি গুণ দূরে। এত দূরে তারকা আছে, যেই তারকা সৃষ্টি করার পর থেকে তার আলো জমিনের দিকে দৌড়েই আসতেছে, এখন পর্যন্ত নাকি তার আলো এসে জমিনে পৌঁছেই নাই। আর আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে দৌড়ায়। এখন বলেন তো সেই তারকা কত দূরে?
এখন এর কোনো জায়গা শেষ আছে? কথা বলে না। একে আসলে তো হিসেবে করে বাড়ি করতে পারবে? পারবে? এই কথা যেমন এসে গেছে। বর্তমানে বস্তুবাদীর দল, নাস্তিকের দল, বাংলাদেশে কিন্তু অভাব নাই, বাংলাদেশে অভাব নাই। এরা আবার ওলামাই কেরামদের কথা নিয়ে বিভিন্ন সময় টিটকারিও মারে, আবার হাসতে হাসতে একজন আর গায়ে আর একজন ডইলে ডইলে পড়ে। কথা ঠিক? আবার নাউজুবিল্লাহ আবার একটু বাইরে বলে, হুজুর গো গাঁজাখুরি কথা। নাউজুবিল্লাহ, গাঁজাখুরি কথা বোঝেন? গাজার নৌকা বলে চলে পাহাড় দিয়া, নৌকা পানি ছাড়া চলে, আর গাজার নৌকা বলে চলে পাহাড় দিয়া। এর অর্থ বোঝেন নাই? অর্থাৎ গাজার নেশা করার পরে স্বাভাবিক সেন্স ঠিক থাকে না, তখন এই পানি রেখে মাটি আর মাটি রেখে পানি। এখন এই পাহাড় তো মাটি হয়ে রেখে পানি। কথা বলছে তো এই গাঁজা করি কথা অযৌক্তিক। এই ওলামায়ে কেরাম বয়ান করে সংক্ষেপ যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ছোট একটা বেহেশত দান করবে দশটা দুনিয়ার সমান, দশটা দুনিয়া যদি একত্রিত করা হয় যেই পরিমাণ হবে, আল্লাহ একজনকে দান করবে, তাও আবার বেহেশতের পরিমাণ ছোট। কয় দুনিয়া সমান? এখন এই যে ওরা শোনার পরে বলে, শোনছো হুজুর অযৌক্তিক কথা, একজনকে ছোট বেহেশত দেবে দশটা দুনিয়ার সমান, কোটি কোটি মানুষ বেহেশতে যাবে, বড় বেহেশত তা কত বড় তা তো সীমাই নেই। তো একজনকে যদি দেয় ছোট বেহেশত দুনিয়ার দশটার সমান, কোটি কোটি মানুষ বেহেশতে যাবে, এত জায়গা মাওলায় পায় কই? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কেন? একারে সহজ বুঝ না, কথা কয় না, একার সহজ না। কিন্তু বাজার বর্তমান আধুনিক যুগে, এই বৈজ্ঞানিকের যুগে আল্লাহর রহমতে আল্লাহর জায়গার অভাব নাই। কলে হুজুর তা কেমন? কিছুদিন আগে আমেরিকার যে নাসা, যারা মহা আকাশ নিয়ে রিসার্চ করে, ওই সংস্থার নাম হলো নাসা, কথা বুঝেন নাই? মহা আকাশ নিয়ে তারা রিসার্চ করতে যাইয়া কিছুদিন আগে এই মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে। কিসের সন্ধান বলেন না? গর্তের সন্ধান। সেই গর্তের মুখটা কত বড় এইটা বোঝাতে যাইয়া বৈজ্ঞানিকরা বলতেছে, আমরা যে সূর্যটা দেখতেছি, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে সূর্য নাকি দুনিয়া থেকে তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ? তেরো পায় না, সৃষ্টিকর্তার সামনে সেজদা দেয় না, সৃষ্টিকর্তার হুকুম অনুযায়ী চলে না। এখন আপনি বলেন তো যে এরকম তিরিশ হাজার কোটি সূর্য একাত্রিত করে গর্তের মুখে ঢুকিয়ে দেওয়া যায়, এখন বলেন তো গর্তের মুখটা কত বড়? কি কথা কন না দেয়, হিসাব করে কেউ বের করতে পারবেন? পারবেন? তাও আবার বৈজ্ঞানিকরা বলতেছে এও বলে ছোট গর্ত, এর চেয়েও বলে বড় বড় গর্তের সন্ধান পাওয়া যায়। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘোষণা করতেন যাকে ছোট বেহেশত দান করব একশো দুনিয়ার সমান, আমার মালিকের জায়গার অভাব আছে? জায়গা আছে না নাই? জোরে কন না, আছে না নাই? এই যারা একটু ইংরেজি বাংলা পড়ি না, যারা ধরাকে সরাজ্ঞান মনে করেন না, অনেক সময় দাঁড়াইয়ে দাঁড়িয়ে প্রস্রাব করেন, কথা ঠিক না ঠিক? হ্যাঁ, ইসলামের নিয়ম নীতি তো মানিই না, বরঞ্চ ওই যে পাশ্চাত্য দেশের যে কালচারগুলো আছে সেইটা অনুযায়ী তারা অভ্যস্ত, আবার ওইটা বাস্তবায়নের জন্য পাগল। কথা ঠিক না ঠিক? পাশ্চাত্য দেশের যে কালচার, ওরা কি মানুষের কালচার না পশুর কালচার, কুত্তার কালচার, শুয়ারের কালচার, অকল মানুষের কালচার? আসতে কয় তো অত মানুষের কালচারই না। যদি বলেন কথা ঠিক না ঠিক? এইটা এই আমাদের দেশে আনার জন্য পাগল হয়ে গেছে। ওদের কালচারটা কি সংক্ষেপে একটু শোনেন শোনেন, আমেরিকা সহ পাশ্চাত্য দেশগুলো প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার, ফ্রি সেক্স। কথা বোঝেন নাই? তাহলে আপনাদের দেশে কুত্তা নেওয়ার মধ্যে পার্থক্য নাকি? হয়তো আসতে পারে, কি কোনো পার্থক্য আছে? আপনাদের দেশে শুয়ার দেওয়ার মধ্যে পার্থক্য নাকি? কোনো পার্থক্য আছে? কিন্তু মনে রাখো, হারামে কিন্তু আরাম নাই। হারামে কি নাই? নাই, পায় নাই, পাইবে না। কি কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাবা মনে হয় তো খুব মজা, কিন্তু ওই মজার ভিতরে যে বিষ, এত বোঝা লাগবে। ধরবো না কথা ঠিক কিনা? সবচেয়ে অশান্তির দেশ হলো এই আমেরিকা সহ বিভিন্ন দেশ। তামাম দুনিয়ার ভিতরে যত আত্মহত্যা বেশি হয়, আত্মহত্যা বোঝেন? হ্যাঁ, যাদের ইমান নাই, পরকালের চিন্তা নাই, আল্লাহকে ভয় করে না, ওরা যখন অশান্তির চরম পর্যায়ে পৌঁছে যায় তখন আত্মহত্যা করে, হয়তো বা বিষ খায়, গলায় ফাঁসি দেয়, হয়তো বিভিন্ন কাজে নিজে নিজে মরে, এই আত্মহত্যা। এই দেশের ভিতরে যদি শান্তি থাকতো তাহলে তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি আত্মহত্যার দেশ হলো আমেরিকা।
কি কথা ঠিক না ঠিক? এই কথার মাধ্যমে আমি বাজানদেরকে বোঝাতে চাই, আসলে মূল ব্যাপারটা হলো এই যে এক শ্রেণী আমার বাজানরা যারা নাকি সৃষ্টিকর্তা তালাশ করিয়া পান না, আসলে আপনি যদি নিরপেক্ষভাবে নিরিবিলি মোরাকাবা করেন, সৃষ্টিকর্তার পরিচয় অহরহ পাওয়া যায়। বলে কথা ঠিক কিনা? যাই হোক, আমি যে কথা বলতে চাইছিলাম, কোরআনুল কারীম নাযিল হলো পনেরো শত বছর হয়ে গেছে। যারা এখনো মুসলমানের সন্তান ঘরে জন্মগ্রহণ করিয়া ঠিক মতো আল্লাহ হুকুম নবী তরিকা অনুযায়ী চলেন না, এখনো নিয়ত করেন নাই চলবেন, আমি সেই বাজানদেরকে পর্দালে মা বোনদেরকে বলবো, আমরা হুজুররা আমরা মনে করছেন আমাদের ভিতরে নফস আম্মারা নাই, আপনাদের যা যা আছে আমাদের নাই। এ মেয়েদের সঙ্গে আপনাদের আড্ডা মারতে, ডলাডলি আশাআশি করতে মজা লাগে, আমাদের লাগে না? আবার মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডা মারতে, ডলাডলি করতে মজা লাগে, আমাদের লাগে না? কথা কয় না। চিত্ত বিনোদন, বেহায়াপনা, অশ্লীলতা, এই ডোল ভাগ্য বিভিন্ন কায়দায়, এগুলো আপনাদের যেরকম নাকি নফসের খোরাকি, আমাদের মন চায় না? আসতে কয় নাই না? মনে করছেন আমরা হুজুর, আমরা কোথায় বেকার? এক শ্রেণী আছে না, হুজুর এটা করবে না, ও হুজুর না করলে দোষ, তোমরা করলে দোষ নাই না? হুজুর আর তোমরা কারা? তোমরা ওই যেই মানুষ, হুজুরা সেই মানুষই, কোনো পার্থক্য নাই। কথা ঠিক কিনা? কিন্তু বাজার ভালো করে বোঝেন, এই চিন্তা ভাবনা করে দেখছি কোরআনুল কারীম কিন্তু সত্য। আসতে কয় পনেরো শত বছর হয়ে গেছে নাজিল হইছে, আল্লাহর হাবিবের উপরে নাজিল হয়ে আল্লাহ রসুল তিনি কিন্তু দুনিয়ার কোনো শিক্ষা শিক্ষিত ছিল না, নিজের দস্তখত করতে জানতেন না, দুনিয়ার দিক থেকে উম্মি। তার উপরে আল্লাহ তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করছেন। তার শুরুতে আল্লাহ বলছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, ভুল নাই সন্দেহ নাই। এত বৈজ্ঞানিক দার্শনিক দুনিয়া থেকে গেল, ভুল বের করতে পারলো? এখন আমাদের মাঝে কোরআন কারীম নাই, চ্যালেঞ্জের আয়াত, কথা কয় না? তা তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়াই নেই, মারামারি কাটাকাটাই নেই। দেয় ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে দুনিয়ামুখী শিক্ষা বড় শিক্ষাবিদ, ঠিক না? সেখানে কোরআনুল কারীম শিখায়, এই জন্য বলে ইউনিভার্সিটির মধ্যে তোল কালাম শুরু হয়ে গেছে। কেন কোরআনুল কারীম শিখাইতেছে? কথা ভালো করে বুঝেন, কোন দেশে দিয়া কোন পর্যায়ে আমরা পড়ছি, কথা ঠিক না? এক সাইডে আমার বাজান আছে, পর্দালে মা বোনেরা আছে, দুঃখ। আজকে যারা কোরআনুল কারীমকে ধ্বংস করতে চায়, মুসলমানদেরকে ধ্বংস করতে, ইসলামকে ধ্বংস করতে চায়, এক সাইডে আমার বাচ্চা নামাজ পড়ে রোজাও রাখে, এই বিভিন্ন কায়দায় দান সৎকাও করে, কিন্তু যারা ক্ষমতায় যাওয়ার পরে এই কোরআনুল কারীমকে ধ্বংস করার বিভিন্ন নীল নকশা তৈরি করবে, তাদের সমর্থন করে, দল করে।
কথা ঠিক কিনা? আছে না নাই? তুমি মনে করছো তুমি এই দরবেশ হইছো? হ্যাঁ, দরবেশ শোনেন, বাংলাদেশে দরবেশ বাবা আছে না? শোনেন মনে হয়, শুনছেন না? কিটা কইছে তোমার দরবেশ হইতে? হ্যাঁ, এই দরবেশ টরবেশ কোনো কাজ হইবে না। এই আল্লাহর বান্দারা ভালো করে বোঝে, ভালো করে বোঝে। শোনেন, বনি ইসরাইলের ঘটনা হাদিসের ভিতরে আসছে। আল্লাহর বান্দা চব্বিশ ঘন্টা ইবাদতে লিপ্ত, ইবাদতে লিপ্ত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওদের নাফরমানির কারণে বলতেছেন জমিন উল্টে ধ্বংস করো। ফেরেশতারা বলতেছে, মালিক, এমন এক তোমার বান্দা জমিনের মধ্যেই, ওই সমাজের মধ্যে চব্বিশ ঘন্টা তোমার ইবাদতে লিপ্ত, তাকে কি করবো? বলে তাকে সহ জমিন উল্টে ধ্বংস করো। মালিক, ব্যাপার তো কিছু বুঝলাম না। বলে বুঝো নাই, সমাজের ভিতরে এত অন্যায়, এত অবিচার, এত অশ্লীলতা, এত বেহায়াপনা, এত আমার হুকুমের বিরুদ্ধে চালন চলছে, ওর একদিন চিন্তাও হয় নাই, বড়াও দেখা হয় নাই, চেষ্টাও নাই যে পরিবর্তন কিভাবে ঘটানো যায়, এই জন্য ওকে সহ জমিন উল্টে ধ্বংস করিয়ে দাও। এক শ্রেণী বর্তমানে আমার বাজার আছে, খুব ভালো আছি, এই একটু নামাজ রোজা করি, তাসবিহ নিয়ে সবসময় জিকির করি, তাহাজ্জুদের নামাজও পড়ি, এই অসুবিধা কি? ওই ঝামেলার মধ্যে আমি নেই। কি এক শ্রেণী আছে না নাই? কিন্তু বাজার ভালো করে মনে রাখা লাগবে, ওই হাদিস সবসময় মনে রাখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। ঈমানের সাথে সম্পৃক্ততা, আকওয়া দরজার ঈমান হলো অন্যায় হাত দিয়ে ফিরিয়ে দেওয়া, মধ্যম দরজার ঈমান মুখ দিয়ে বইলে ফিরানো, দুর্বল ঈমান মনে মনে পরিকল্পনা করতে হবে কিভাবে অন্যায়কে ফেরানো যায়। কথা ঠিক কিনা? এই পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ঘোষণা করছেন, আল্লাহু সামাদ, আমার মালিক বেনিয়াজ, বেপরোয়া। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যদি আল্লাহর নাফরমানি করে, এতে আল্লাহর কি হয়? কিছু হবে? আর কিয়ামত পর্যন্ত সেজদা করে আল্লাহ শুকরিয়া আদায় করলে এতে আল্লাহর উপকার কি? কথা কন না, আছে? আমরা মানুষ একটা মাখলুক, কয়টা মাখলুক? এরকম আঠারো হাজার মাখলুক আল্লাহ সৃষ্টি করছেন না? তাহলে সতেরো হাজার নয়শো নিরানব্বই মাখলুক আরো আছে না নাই? যেরকম আছে না নাই? মনে করছেন আমরাই বুঝি একটু আল্লাহর ইবাদত তাসবিহ তাহলিল আদায় করি, ঠিক না? এইটাই মনে করছেন বুঝি আল্লাহ বুঝি আমাদের কাছে ইবাদতের মুখাপেক্ষী। হ্যাঁ, আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ, বেপরোয়া। অন্যান্য মাখলুকাত গুলো তারা কি আল্লাহর ইবাদত করে না? আসতে কর। এই নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কিতাব তেলাওয়াত করতেছিলেন, হঠাৎ দেখে গর্তের ভিতর থেকে একটা লাল ছোট্ট পোকা বের হয়েছে। মনে মনে কয়, মালিক তুমি এই যে বানাইছো কথা বুঝে আসে না।
কথা বুঝলেন না বুঝলেন না? ওই পোকার জবান খুলে গেছে। পোকা বলতেছে, নবী গো, আমি দৈনিক এত লক্ষবার আমার মালিকের তাসবিহ আদায় করি, এখন আপনার আমার সম্পর্কে মন্তব্য বলেন। তখন তাদের সাথে মালিক গিয়ে আপনি দয়া করে মাফ করিয়ে দেন, আমার চিন্তা ভুল হয়ে গেছে। যারা ছাড়লাম বাগুয়াদাল্লাহু নাগুয়াদ টানটানা টুনটুন না টুটু, পাখিগুলো টুনটুন শব্দ করে, মোরগটায় বাড়িতে ডাক দেয় কুকুরু তুকু। তোমার আমার বাসায় কানে শুনি টুনটুন শব্দ কুকুরু তুকু। আসলে ওদের ভাষায় ওরা আল্লাহ তাসবিহ আদায় করে। আমরা পানিকে বলি পানি, হিন্দুরা পানিকে বলে জল। শুনতে ভিন্ন শুনাইছে না? জল পানি একরকমের শোনায়, কিন্তু জিনিস কিন্তু একটাই পানি। ইংরেজি ভাষাভাষী ওরা বলে কি ওয়াটার, ভিন্ন না একরকমের জিনিস কি এক। আরবি ভাষাভাষী ওরা বলে মাউ, এ শুনতে ভিন্ন না এক, জিনিস কিন্তু একটাই। কথা ঠিক? এই দুনিয়ার মধ্যে এক এক মানুষের জবান থেকে এক এক ধরনের ভাষা শব্দ, কিন্তু জিনিস একটা। তা ওরা বলে টুনটু না টুনটু তোমার আমার কানে, কিন্তু ওদের ভাষায় ওরা বলে আল্লাহ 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 আল্লাহ। কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, মনে করিয়েন না যে আমি একটু ইবাদত করলাম, একটু নামাজ পড়লাম, রোজা রাখলাম, এই যে এই কিছুদিন পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন এই ফ্যাসিস্ট বাংলাদেশ ছেড়ে ফেলাইছে না, আসতে কয়। আরে হাজার হাজার মায়ের কোল খালি কইয়া, আহারে মেধাবী মেধাবী ছেলেগুলোকে উঠতি বয়সের ভবিষ্যৎ বাংলাদেশের ঠান্ডা মাথায় গুলি করিয়া রাস্তার ভিতর পাখির মতো আস্তে লুটে ফেললো। এরকম হাজার হাজার মায়ের কোল খালি হয়ে গেল। এই এই ফ্যাসিস্টের ওই যে বিভিন্ন কায়দার লোকজন বলে আমার নেত্রী তাহাজ্জুদ কামাই দেয় না, শোনেন নাই? কি বিপদের বিপদ, তাহাজ্জুদ পড়তে কইছে কে? হ্যাঁ, বলে আমার নেত্রী তাহাজ্জুদ কামাই দেয় না, খুন করতেও ভুল করে না। ঠিক না বেটি? ভালো বুঝতে হবে। তাই যেই কথাই বলতেছিলাম বাজানদেরকে, এই আমার মালিক তোমার আমার নামাজের ভাগ্য, এই তাসবিহ তাহলিলের ভাগ্য, কথা কয় না? হ্যাঁ, আমার মালিক কিন্তু বেনিয়াজ, বেপরোয়া। এখন কথা হলো, কিছু মানবেন তো কিছু মানবেন না, তা হবে না, তা কিন্তু হবে না। এই জন্য আমি আয়াত শরীফ প্রথম তেলাওয়াত করছি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
জাবালে রহমতের গোড়ায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনের উপরে দাঁড়াইয়া প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে এই আয়াত শরীফ তেলাওয়াত করছেন। হে আমার সাহাবারা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, আজকের এই দিন দিন বা ইসলাম পরিপূর্ণ হয়ে গেল। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে কি পাইছেন? দিন বলেন পরিপূর্ণ, বলেন মুখ খুলে বলেন। এখন আবার অনেকে মনে মনে কয় যে হুজুর এ আমাদের রাত্র, আবার দিন এলো কোন জায়গা দিয়া? কথা ঠিক না ঠিক? এই এই রাত্র দিন না, দিন কাকে বলে? এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, সেই মজলিসে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনিও ছিলেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, এক ব্যক্তি হঠাৎ আসছে, ব্যক্তিকে আমরা কেউ চিনি না, ব্যক্তি মদিনা শরীফের লোক না, তাইলে আমরা চিনতাম। আর ব্যক্তি মুসাফির না, যদি মুসাফির হতো তাহলে তার সঙ্গে কিছু আলামত চিহ্ন থাকতো, কিন্তু তার পোশাকাদি পরা, শরীরের ভিতরে কাপড় একেবারে দবদবে চকচকে সাদা, ধুল তো ভালো কথা, কোনো পরিপাটির অভাব নাই, মাথার ভিতরে চুলগুলো একেবারে কালো মিস মিশে সাজানো গোছানো। ব্যক্তি আইসা সরাসরি যাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু মোবারকের সঙ্গে হাঁটু মোবারক মিশাই বসছে। অন্য রায়াতের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাঁটুর উপর হাত রাখছে। আচ্ছা, এখন সাহাবায়ে কেরাম আমরা আশ্চর্য হয়ে গেছে, ব্যক্তি কে, এত বড় সাহস, ব্যক্তিকে আমরা কেউ চিনি না, আল্লাহর হাবিবের সঙ্গে ঢেসে বসলো। তাহলে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ব্যক্তির আগেই পরিচয় আছে। এই একটা অপরিচিত লোক আপনার গাড়ির ভিতরে এসে ঘেসে বসতে পারে? হ্যাঁ, তাহলে বোঝা গেল যখন ঘেসে মেসে বসছে আগে থেকে কি বলেন না? যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন না, আমরাও কিছু বলি না, আদব, এই জন্য আমরা অপেক্ষায় আছি, দেখতেছি। আগন্তুক ব্যক্তি আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটে প্রশ্ন করছে। কয়টা বলেন? এই ওয়াজ কিন্তু বেশি মনে থাকবে না, বলেন কয়টা? এক নম্বর প্রশ্ন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর ঈমান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের সংজ্ঞা দিলেন। এই কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই বিভিন্ন কায়দা কায়দা ঈমান। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তখন প্রশ্নকারী বলতেছেন সাদাকাতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি ঠিকই বলছেন।